হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো chamet live অ্যাপসে ফেস কীভাবে ভেরিফিকেশন করবেন। তো অনেকেই আছেন ফেস ভেরিফিকেশন করতে পারেন না। তো ফেস ভেরিফিকেশন করার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিচের দিকে একটা পুতুলের আইকন আছে, পুতুলের মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন মাই বিনস নামে একটা অপশান আছে। মাই বিনসে ক্লিক করবেন। মাই বিনসে ক্লিক করার পর উইথড্রোতে ক্লিক করার পর এখানে ফেস ভেরিফাই নামে একটা অপশান আছে, ফেস ভেরিফিকেশন। তো আমরা কি করব, ফেস ভেরিফাই ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন স্টার্ট ভেরিফিকেশন লেখা আছে। তো আমরা কি করব, স্টার্ট ভেরিফিকেশনের উপর ক্লিক করব। স্টার্ট ভেরিফিকেশনের উপর ক্লিক করার পর এখানে আমাদেরকে বলা হবে কি করতে হবে, সেটা বলবে। এটা দেখে দেখে আমাদেরকে ফেস দেখাতে হবে, সুন্দর করে ইয়া করতে হবে। এটা বলার পর যখন আমাদের ফেসটা নেবে তখন এখানেই চতুর্দিকে একটা লাল একটা গোল ঘুরবে। যখন এটা পূর্ণ হবে তখন আমাদের ফেস ভেরিফিকেশনটা সাকসেসফুল হবে। তো যাদের যাদের ফেস ভেরিফিকেশন নিয়ে সমস্যা তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের chamet অ্যাপসের সকল প্রকার সমস্যার সমাধান করে দেব। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।